ব্যবসার মধ্যে যত প্রকার জাদু থাকুক, যত প্রকার বন্দিশা থাকুক, যত প্রকার জিনের বদনজর থাকুক বা মানুষের বদনজর থাকুক, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আমলের বরকতে ব্যবসা বাণিজ্যের বদনজর, আপনার ব্যবসা বাণিজ্যের বন্দিশা, ব্যবসা বাণিজ্যের জাদু আল্লাহ পাক রাব্বুল আলামিন শেষ করে দিবেন, খতম করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদরদি মুসলমান ভাই বোনেরা, আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব ব্যবসা বাণিজ্যে এবং রিজিকের মধ্যে কিভাবে বরকত আনবেন, কোন আমলের বরকতে আপনার ব্যবসা বাণিজ্যে রিজিকের ভিতরে, কাজকর্মের ভিতরে বরকত বাড়বে। এই বরকত বাড়ানোর আমল সম্বন্ধে আমি কিছু আলোচনা করব। মানুষ রিজিকের জন্য এবং তার চাহিদা পূরণের জন্য অনেক কর্ম করে থাকেন। কেউ ব্যবসা বাণিজ্য, কেউ চাকরি বাকরি, কেউ ক্ষেত খামারে, বিভিন্ন জায়গাতে মানুষ দৌড়াদৌড়ি করে তার বিভিন্ন চাহিদা পূরণের জন্য। তো অনেকে ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, সাহাবাগণের সুন্নত। অনেকে ব্যবসাকে পছন্দ করে ব্যবসা বাণিজ্য করে থাকে। তো দেখা গেল কিছুদিন ব্যবসা করার পরে তার ব্যবসার মধ্যে বরকত কমে গেছে, তার দোকানে কাস্টমার আসে না, বা ব্যবসা বাণিজ্যের ভিতরে এরকম এক সমস্যা হয়ে গেছে, যার কারণে আপনার ব্যবসা বাণিজ্যে কোনো রকম উন্নতি হচ্ছে না। যদি এরকম আপনার ব্যবসা বাণিজ্যে কোনো প্রকার লোকসান হয়ে থাকে, ঠিকমতো ব্যবসা বাণিজ্য হয় না, এবং বিশেষ করে যারা অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য ঠিক একই আমল। এই আমলটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনার অনলাইনে যে ব্যবসা রয়েছে, অনলাইনে ব্যবসাতে আপনাদের বরকত আসবে। এবং যাদের ফ্যাক্টরি এরকমভাবে শপ রয়েছেন, গুদাম রয়েছেন, তার মধ্যে বরকত কমে গেছেন, কিভাবে ফ্যাক্টরিতে, গুদামে এবং আপনার শপে কিভাবে আপনি বরকত বাড়াবেন, আর কিভাবে আপনার ব্যবসা বাণিজ্য ভালো হবে, চাঙ্গা হবে, কিভাবে কাস্টমার বেশি বেশি আসবে, আপনার পার্টি বেশি বেশি আসবে, সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। সুন্দর একটি আমল, এই আমলের বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের রিজিকের ভিতরে বরকত দান করবেন, আমাদের কাজকর্মের ভিতরে বরকত দান করবেন, আমাদের ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করবেন। তো যারা ব্যবসা বাণিজ্যের মধ্যে শুধু লোকসান হচ্ছে, যারা আপনার দোকান দিয়েছেন, দোকানের ভিতরে আপনার লোকসান হচ্ছে, আপনি শপ দিয়েছেন, ফ্যাক্টরি দিয়েছেন, তার লোকসান হচ্ছে, এগুলার থেকে আপনার বরকত বাড়ানোর জন্য, এগুলোর জন্য লোকসান না হয়, আর জন্য ক্ষতি না হয়, আপনার জন্য বেশি বেশি এরকমভাবে আপনার ব্যবসা বাণিজ্য করতে পারেন, টাকা পয়সা যেন বেশি বেশি আসে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আসুন, আপনি এই আমলটা করতে গেলে নৌ চাঁদের জুমারাত্রি, অর্থাৎ নতুন চাঁদের বুধবারের দিন গিয়ে রাত্রি থেকে আমলটা শুরু করতে হবে। আপনি আমলটা কিভাবে শুরু করবেন? যখন আমলটা শুরু করবেন, আপনার সামনে 1.25 কেজি চিনি, 1.25 কেজি সুজি আপনি রাখবেন এবং এক গ্লাস পানি রাখবেন। এক গ্লাস পানি, 1.25 কেজি চিনি, 1.25 কেজি সুজি। যদি আপনি এরকম সামর্থ্য না হয় তাহলে এক পোয়া এক পোয়া করে, অর্থাৎ 250 গ্রাম করে আপনি এরকমভাবে রাখতে পারেন, এতে কোনো সমস্যা নাই। যারা গরিব তাদের জন্য, যারা সামর্থ্য রয়েছেন 1.25 কেজি চিনি, 1.25 কেজি সুজি, এক গ্লাস পানি আপনি রাখবেন। আপনি উজু করে নেবেন, উত্তম পোশাক পরিধান করবেন, এবং আপনি একটু আথর অথবা গোলাপ আপনি লাগিয়ে, আপনি একটু সুগন্ধি লাগিয়ে তারপরে আমলটা শুরু করবেন। আমলটা শুরু করতে গেলে প্রথমে দুরুদ ইব্রাহিম আপনাকে 11 বার আদায় করবেন। দুরুদ ইব্রাহিম আপনাকে 11 বার আদায় করার পরে আপনি সূরাতুল ইয়াসিন শরীফ, সূরাতুল ইয়াসিন একবার আপনি পড়বেন, সবটা পড়বেন, সূরাতুল ইয়াসিন শরীফ সবটা একবার আদায় করবেন। তারপরে 313 বার সূরাতুল কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবদার। এই ছোট্ট সূরাটা, যে সূরাটা কোরআন কারিমের মধ্যে সবচেয়ে ছোট সূরা, এই ছোট সূরাটা 313 বার, এটা কিন্তু বেশি একটা না, কারণ ছোট সূরা তো, এই জন্য 313 বার পড়তে বেশি একটা সময় লাগবে না। এই 313 বার আপনি এই সূরাটা পড়বেন। এই সূরাটা পড়ার পরে আপনি 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ বিসমিল্লাহ শরীফ সবটা বিসমিল্লাহির রহমানির রহিম 786 বার আপনি 786 বার বিসমিল্লাহ শরীফ আপনি পড়বেন। পড়ার পরে আপনি শেষে আবার 11 বার আবার দুরূদ শরীফ আদায় করবেন। আপনি 11 বার দুরূদ ইব্রাহিম প্রথমে একবার পড়ে নিছেন, আবার শেষে আদায় করবেন। ঠিক আপনার এরকমভাবে আপনার ইয়া তৈরি হয়ে গেল। আপনি সুজিতে, চিনিতে এবং পানিতে ফুঁক দিবেন। পানিতে ফুঁক দিয়ে এগুলা রাখবেন। এগুলা রাখার পরে আপনি এগুলাকে অল্প অল্প করে আপনি 8 ভাগে ভাগ করে নেবেন। অল্প অল্প করে আপনাকে 8 ভাগে ভাগ করে নেবেন। 8 ভাগে ভাগ করে নেওয়ার পরে এগুলাতে আপনাকে আলাদা আলাদা করে নেবেন। আলাদা নেওয়ার পরে আবার সূরাতুল কাউসার আপনি 21 বার পরে এবং বিসমিল্লাহ শরীফ 300 বার পরে, সূরাতুল কাউসার 21 বার পরে, বিসমিল্লাহ শরীফ 300 বার পরে এগুলাতে ফুঁক দিয়ে আপনি এগুলা কবরস্থানে ফেলে দিবেন। কবরস্থানের ভিতরে ফেলে দিবেন, কোনো পুরানো কবরস্থানের ভিতরে ফেলে দিবেন। অথবা যদি কবরস্থান যদি না থাকে দাঁড়িয়ে গেছে, তাহলে নির্জন কোনো জায়গাতে, পাক কোনো জায়গাতে, পাক জায়গাতে আপনি ফেলে দিবেন। এই পাক জায়গাতে যখন আপনি ফেলে দিবেন, এগুলা পিঁপড়া পোকামাকড়ে খাবে। তো আপনি তাদের জন্য রিজিকের ব্যবস্থা করেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রাব্বুল আলামিন করবেন। কারণ এটা আপনি সদকা দিয়ে দিয়েছেন, এটা পোকামাকড়ের জন্য, পশু পাখির জন্য আপনি সদকা দিয়ে করে দিয়েছেন। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকেও তাদের রিজিকের বদলতে আপনাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন রিজিকের মধ্যে বরকত দান করে দিবেন, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দিবেন। আপনার এরকমভাবে অনলাইন ব্যবসা হোক বা অন্যান্য ব্যবসা হোক, আপনার ব্যবসার মধ্যে বরকত আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করে দিবেন। এভাবে আপনি প্রথম দিন আপনার 21 বার সূরা কাউসার পরে এবং বিসমিল্লাহ শরীফ 300 বার পরে আপনি ফু দিয়ে কবরস্থানে ফেলে দিবেন। এভাবে আপনি 8 দিন ঠিক এভাবে করবেন, 8 দিন এভাবে করবেন। 8 দিন করার পরে আপনি এই প্রথম মাসের আমল শেষ, এই প্রথম মাসে 8 দিন আপনি এভাবে 8 ভাগ করে কবরস্থানের ভিতরে ফেলে দিবেন। 8 দিন ঠিক একই সিস্টেমে আমল করতে হবে। এবং পরবর্তী যখন আবার নৌচান্দি জুমা রাত আসবে, নৌচান্দি জুমা রাত্রে আপনি কি করবেন, আবার ঠিক একই মতন আপনি 11 বার দুরুদে ইব্রাহিম, একবার সুরাতুল ইয়াসিন শরীফ, 313 বার সুরাতুল কাউসার, 786 বার বিসমিল্লাহ শরীফ পরে আবার ওই চিনিতে, সুজিতে এবং পানিতে ফুঁক দিবেন। পানিতে ফুঁক দিয়ে পানি আপনি কিছু খেয়ে নেবেন আর কিছু পানি ছিটিয়ে দিবেন, যেন নিচে না পড়ে দিকে লক্ষ্য রাখবেন, যেন বেয়াদবি না হয়, কারণ পড়া পানি তো কোরআনে আয়াত দ্বারা পড়ানো হয়েছে, এজন্য এগুলো যেন বেয়াদবি না হয় ওদিকে আপনি খুব সচেতন থাকবেন। এবং এগুলো আপনি কবরস্থানে ফেলে দিবেন। এবং এভাবে 3 নৌচান্দে জুমারাত্রি, অর্থাৎ 3 চান্দে তিনবার আমলটা করবেন। এবং এই তিনবার বড় আমলটা করার পরে ছোট আমলগুলা 8 দিন পর্যন্ত করতে থাকবেন, কারণ এটা তো 8 ভাগ করতে হবে, 8 ভাগ করে 8 দিন পর্যন্ত যখন করতে থাকবেন, এভাবে 3 মাস যখন আমলটা করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে এত বরকত দিবেন, আপনার এরকমভাবে দোকানের ভিতরে, ফ্যাক্টরির ভিতরে, আপনার অন্যান্য যেই আপনার এইগুলো রয়েছে, এগুলাতে আপনার রিজিকের ভিতরে, বিশেষ করে রিজিকের ভিতরে, আপনার কাজের ভিতরে, যারা বিদেশে আছেন তাদেরও এই আমলটা করতে পারেন। আপনাদের কাজের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন বরকত দিবেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বরকতের জন্য আপনি অবাক হয়ে যাবেন যে কিভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এত দান করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন এত দিবেন যদি আমলটা আপনি ঠিকমতো করতে পারেন। তবে আপনি আমলটা এমনভাবে করবেন যেন আপনি নামাজি হন, আপনি নামাজ পড়বেন, আপনি রোজা রাখবেন, সত্য কথা বলবেন, হালাল হারাম বেঁচে চলবেন, তাহলে আপনার আমলে কার্যকর আসবে। আপনি সারাদিন গুনার কাজ করবেন কিন্তু আমল করবেন তাহলে তো হবে না। আপনি নামাজ পড়বেন, আপনি সত্য কথা বলবেন, হালাল হারাম বেঁচে চলবেন এবং নারী হতে হেফাজত থাকবেন, পর্দা পর্দা করবেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আমল এরকমভাবে দ্রুত কবুল করবেন। এভাবে যদি আপনি আমলটা করতে পারেন, আমি আশা করি এই আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কোরআনের এই সূরাগুলার বরকতে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কালামের বরকতে আপনাদেরকে ব্যবসা বাণিজ্যের ভিতরে এরকমভাবে হয়ে থাকবে। ব্যবসার মধ্যে যত প্রকার জাদু থাকুক, যত প্রকার বন্দিশা থাকুক, যত প্রকার জিনের বদনজর থাকুক বা মানুষের বদনজর থাকুক, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আমলের বরকতে ব্যবসা বাণিজ্যের বদনজর, আপনার ব্যবসা বাণিজ্যের বন্দিশা, ব্যবসা বাণিজ্যের জাদু আল্লাহ পাক রাব্বুল আলামিন শেষ করে দিবেন, খতম করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করে দেন এবং সবাইকে যেন ব্যবসা বাণিজ্যের মাঝে বরকত আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করে। সবাই বলি আমিন।